ওপারার নন্দগোসাই আমাদের নন্দ খুঁড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্যমুখী হঠাৎ কি তার খেয়াল হলো চললো সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে শুধালে সে কয়না কথা লোকে দৌড়ে এলো ছুটে এলেন মশাই সবাই বলে কাঁদছ কেন কি হয়েছে নন্দ গোসাই খুঁড়ো বলে বলবো কি আর হাতে আমার স্পষ্ট লেখা আমার ঘাড়ে আছে শনি খাড়ায় ভরা আয়ুর রেখা এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণঠা গেলে তখন আমায় রাখবে কে রে ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে করে তোদের নন্দখুরো এবার বুঝি পটল তোলে কবে যে কি ঘটবে বিপদ না বলা এই উঠলো কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো বুড়ো আছে নেই কো হাসি হাতে তার নেই কো